তো বন্ধুরা, তোমরা এখন জানো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আছে আমেরিকা এবং সেখানে সে ফিলিস্তিনের যে প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের সঙ্গে সে বৈঠক করেছে এবং সেই বৈঠকের বিরাট একটা প্রভাব পড়েছে ভারত তথা সারা বিশ্বের মধ্যে। Welcome my channel. বন্ধুরা, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের ভারতের প্রধানমন্ত্রী বিদেশ নীতি এক অসাধারণ অসাধারণ তার বুদ্ধিমত্তা এবং যা টিম ওয়ার্ক যে কাজটা করে এক অসাধারণ অসাধারণ। কারণ এখন যে পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন জায়গায় যেমন ওয়ার এখন চলছে, যেমন রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যে ওয়ার চলছে, ইসরায়েল এবং প্যালেস্তিনের মধ্যে যে ওয়ার মানে ওয়ারটা চলছে, তারপরেও এত কিছু হওয়ার পরে ইন্ডিয়ার উপর সেরকম কোনো প্রভাব পড়ছে না, কারণ এই ভালো মানে আমাদের ভারতের বিদেশ নীতির জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আছে আমেরিকা এবং সেখানে আমেরিকাতে গিয়ে এখন সে কোয়াডের জন্য বৈঠক করেছে এবং সেখান থেকে আমরা অনেক কিছু লাভ করেছি। এবং বিশেষ করে কলকাতা তো হয়তো এখানে সেমি কন্ডাক্টর হতে পারে, বিরাট আকারে একটা সেমি কন্ডাক্টর প্ল্যান্ট হতে পারে, কারণ আমেরিকা সেটা প্রোভাইড করবে। তাছাড়াও অনেক কিছু মানে দ্বিপাক্ষিক স্বাক্ষর হয়েছে যেটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও সবথেকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে ফিলিস্তিনের যে আব্বাসের সঙ্গে, মোহাম্মদ আব্বাসের সঙ্গে প্রেসিডেন্ট, তার সঙ্গে বৈঠক হয়েছে এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশ্বাস দিয়েছে যে ওখানে শান্তি বজায় রাখার জন্য যা কিছু করণীয় সে করবে এবং তাদের একটা বন্ধুত্ব প্রীতি দিয়েছে এবং ওখানকার লোকেদের সঙ্গে যে প্রধানমন্ত্রী আছে সেটা সে বোঝাতে চেয়েছে। মানে এর আগে আমরা দেখেছি যে রাশিয়া আর ইউক্রেন দু জায়গায় ব্যালেন্স করার জন্য ইউক্রেনেও প্রধানমন্ত্রী গিয়েছে এবং রাশিয়া গিয়েছে। এবার ঠিক সেই রকম একটা কিছু দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্যালেস্তিনের যেখানে খুব ভালো মানে সম্পর্ক করছে, সেরকম ইসরায়েলের সঙ্গেও খুব ভালো সম্পর্ক। সেই জন্য বলতে হবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ নীতি এবং তার টিমের বিদেশ নীতি এক অসাধারণ এবং সে সব কিছু ভারতকে আলাদা লেভেলে দিতে পারে।